অহনা রায় এক ঝলমলে জীবনের স্বপ্ন দেখা মেয়ে, তখন তার জীবনের সবচেয়ে খুশির দিনটির উদযাপন করছিল। তার বিয়ের ঠিক আগের রাতে বান্ধবীদের সঙ্গে শহরের এক জমজমাট রাতের পানশালায় চলছিল তার বিদায় অনুষ্ঠান। চারপাশে লাউড মিউজিক, ক্রিস্টাল গ্লাসের ঠুনঠুন শব্দ আর ডিস্কো আলোর ঝলকানি যেন অহনার হৃদয়ের আনন্দকেই প্রতিফলিত করছিল। রেশমের গোলাপি রঙের পোশাক আর শীঘ্রই বধূ লেখা পট্টিতে অহনার চোখে ছিল আগামীর রঙিন স্বপ্ন। সে হাসছিল, নাচছিল, যেন তার চারপাশের আলোর ঝলকানিতে তার জীবনের সমস্ত অন্ধকার মুহূর্ত মুছে গেছে। তার হবু স্বামী অর্ণব মিত্র শহরের এক প্রভাবশালী পরিবারের সন্তান। তাদের প্রেম ছিল বহু বছরের গভীর বিশ্বাসে মোড়া। অহনার ঘনিষ্ঠ বান্ধবী শ্রাবণীও সেই পার্টিতে উপস্থিত ছিল। শ্রাবণী গোপনে অর্ণবকে ভালোবাসত এবং অহনার প্রতি তার ছিল তীব্র ঈর্ষা। শ্রাবণীর চোখ ছিল অহনার উপর সুযোগের অপেক্ষায়। সেই রাতে সুকৌশলে শ্রাবণী অহনার পানীয়তে মিশিয়ে দিল ঘোর করার মাদক। পানীয়র প্রভাব পড়তে শুরু করলে অহনার শরীর দ্রুত দুর্বল হতে শুরু করল। আলোগুলো ঝাপসা হয়ে গেল আর কানে মিউজিকগুলো যেন বিকৃত শব্দে বাজতে লাগল। তার স্মৃতিতে রইল কেবল অস্পষ্টতা আর এক গভীর আতঙ্ক। কেউ একজন তাকে টেনে নিয়ে যাচ্ছে। তার নিঃশ্বাস ছিল অস্বাভাবিক রকমের ভারী। পরের দিন সকালে যখন তার ঘুম ভাঙল, সে নিজেকে দেখল একটি বিলাসবহুল হোটেলের বিছানায়। তার স্মৃতিতে শুধু শূন্যতা আর শরীরের প্রতিটি কোণে এক অসহনীয় ক্লান্তি। ঘরটিতে ভয়ের এক শীতলতা বিরাজ করছিল। ঠিক তখনই অর্ণব মিত্র সেই ঘরের দরজা ঠেলে ভেতরে ঢুকল। তার চোখে ছিল না কোনো সহানুভূতি, ছিল শুধু তীব্র ঘৃণা আর প্রত্যাখ্যান। অর্ণব অহনার সামনে ছুড়ে দিল তার পোশাক আর একটি টাই। টাইটি ছিল তার হবু স্বামীর, যা সে আগের রাতে উপহার দিয়েছিল। সেই টাইয়ের দিকে তাকিয়ে অহনার বুক কেঁপে উঠল। অহনা, তোমার সাহস কি করে হলো আমার সাথে এমন প্রতারণা করার? তুমি আমার বিশ্বাস ভেঙেছ। তুমি কি ভেবেছিলে আমি জানতে পারবো না? অর্ণবের কণ্ঠস্বর ছিল কঠিন আর কর্কশ, যেন বরফের মতো শীতল। আমাদের বিয়ে ভেঙে গেল। আমি তোমার মতো চারিত্রিক স্খলনযুক্ত মেয়েকে বিয়ে করতে পারি না। অহনা কাঁদতে কাঁদতে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করল। তার গলার স্বর কাঁপছিল। অর্ণব, আমার কথা শোনো, আমি জানি না কি হয়েছে, আমাকে কেউ ফাঁসিয়েছে, আমার কথা বিশ্বাস করো। সে বিছানা থেকে উঠে অর্ণবের পায়ের কাছে লুটিয়ে পড়ল। আমি নির্দোষ, আমি কোনোদিন তোমাকে ঠকাতে পারি না। কিন্তু অর্ণব কোনো কথাই শুনতে রাজি হল না। তার মুখ পাথরের মতো কঠিন ছিল। সে অহনার হাত থেকে বাগদানের আংটিটি খুলে নিয়ে ছুঁড়ে মারল মেঝেতে। হীরের আংটিটা মেঝেতে ছিটকে গিয়ে নিঃশব্দে পড়ে রইল। এই সম্পর্ক এখানেই শেষ, তুমি আমার জীবন থেকে চিরতরে চলে যাও। অর্ণব তাকে ফেলে চলে গেল। অহনার সমস্ত স্বপ্ন, সম্মান আর ভালোবাসা ভেঙে চুরমার হয়ে গেল। এই চরম দুর্দিনে সে কারোর সাহায্য পেল না। তার মৃত বাবা মায়ের সম্পত্তি তার সৎ মা প্রীতি সেন আর সৎ বোন শ্রাবণীর দখলে ছিল। তারা অহনাকে বাড়িতে আশ্রয় দিতে অস্বীকার করল। অসহায় অহনা সিদ্ধান্ত নিল এই শহর ছেড়ে দূরে কোথাও পালিয়ে যাবে। সে তার মাসিমার বাড়ি, যিনি বেঙ্গালুরুতে থাকতেন, সেখানে আশ্রয়ের জন্য রওনা হল। অহনার মন তখন এক গভীর শূন্যতায় ডুবেছিল। সে জানত সমাজ তার নির্দোষিতার পক্ষে দাঁড়াবে না। তার জীবনে এখন কেবলই অন্ধকার। বেঙ্গালুরুতে মাসিমার কাছে শুরু হলো অহনার এক নতুন জীবন। বেঙ্গালুরুর কর্মব্যস্ততা আর অচেনা পরিবেশ যেন তাকে কিছুটা শান্তি দিল। অতীতকে ভুলে একটি নতুন জীবন শুরু করার চেষ্টা করছিল সে। কিছুদিন পর সে জানতে পারল সে অন্তঃসত্ত্বা। অর্ণবের সন্তানকে গর্ভে ধারণ করার কথা শুনে তার মাসিমা প্রথমে চিন্তিত হলেও পরে অহনার পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেন। মাসিমার নিঃস্বার্থ ভালোবাসা ও সমর্থন অহনার মনে সাহস জোগাল। তার মনে হল এই শিশুটি হয়তো ঈশ্বরের দেওয়া এক নতুন সুযোগ, জীবনের একমাত্র কারণ। ন মাস পর অহনা এক ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিল। মাসিমার অনুরোধে সন্তানের নাম রাখা হল অর্ক। অর্ককে বুকে জড়িয়ে ধরার পর অহনার সমস্ত কষ্ট যেন এক লহমায় মুছে গেল। এই অর্কই এখন তার জীবনের একমাত্র অবলম্বন। সে মনে মনে প্রতিজ্ঞা করল, অর্ককে সে পৃথিবীর সমস্ত প্রতিকূলতা থেকে রক্ষা করবে, তার ওপর অতীতের কালো ছায়া পড়তে দেবে না। কিন্তু তার জীবনে শান্তি যেন ক্ষণস্থায়ী ছিল। অর্কের জন্মের পরের দিন রাতে এক মুখোশধারী ব্যক্তি হাসপাতালে এসে অর্ককে অপহরণ করার চেষ্টা করে। মুখোশধারী লোকটির লক্ষ্য ছিল অর্ককে তার আসল বাবার হাতে তুলে দেওয়া। লোকটির নিঃশ্বাস ছিল ভারী, তার চোখে ছিল দ্রুত কাজ সেরে ফেলার তাড়া। কিন্তু মাসিমা করিডোরে অস্বাভাবিক শব্দ শুনে দ্রুত ঘরে প্রবেশ করেন। মাসিমাকে দেখে মুখোশধারীটি দ্রুত পালিয়ে যায়, অন্ধকারে মিলিয়ে যায় তার ছায়া। পরের দিন সকালে মাসিমা অর্ককে কোলে নিয়ে অহনাকে সান্ত্বনা দিয়ে বললেন, অহনা, লোকটা যখন পালাচ্ছিল তখন সে বিড়বিড় করছিল যে সে তোমার বাচ্চার বাবা। মনে হচ্ছে সেই সেই রাতের লোক যে তোমাকে ফাঁদে ফেলেছিল। অহনা তখন নিশ্চিত হল যে সেই ঘৃণ্য মানুষটি তার বাচ্চার বাবা, যে কেবল তার স্বপ্নই ভাঙেনি বরং তার জীবনকেও ঝুঁকির মুখে ফেলেছে। অহনা তার মাসিমা এরপর থেকে অর্কের নিরাপত্তার জন্য অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে শুরু করলেন। অহনা বেঙ্গালুরুতে একটি সংস্থায় কাজ নিলেন। কঠোর পরিশ্রমের মাধ্যমে সে তার আর অর্কের ভবিষ্যৎ নিশ্চিত করতে চাইল। বছর তিনেক পেরিয়ে গেল। অর্ক এখন স্কুলে যায়। অহনা এখন অফিসে একজন কর্মঠ সদস্য। দ্রুত পদোন্নতিও ঘটেছে তার। একদিন অর্ক তার স্কুল থেকে এসে অহনার অফিসে ঢোকে। করিডোরে খেলার ছলে সে অফিসের প্রধান কর্মকর্তা বিক্রম চৌধুরীর সামনে এসে পড়ল। সাদা স্যুট পরা বিরাট ব্যক্তিত্বের অধিকারী বিক্রম অর্ককে দেখে থমকে গেলেন। অর্ক দুষ্টুমি করে তার হাতের দিকে তাকালো আর অবাক হয়ে বলল, মা দেখো, আমার মতো এনার হাতেও একটি দাগ। অহনা দ্রুত এগিয়ে এলো আর সেও দেখল বিক্রম চৌধুরীর হাতের পেছনের দিকে ঠিক একই জন্মদাগ যা অর্কের হাতেও রয়েছে। অহনার শরীর হিম হয়ে গেল। এই দাগ! সে নিশ্চিত ছিল বিক্রম চৌধুরী সেই রাতের লোক। কিছুক্ষণ পর অহনার ম্যানেজার এসে তাকে প্রধান কর্মকর্তার কেবিনে ডেকে পাঠালেন। কেবিনে প্রবেশ করতেই বিক্রম চৌধুরী দরজা বন্ধ করলেন। হাতে একটি ফাইল, তার চোখে ছিল এক শীতল মালিকানাবোধের দৃষ্টি। অহনা রায়, বিক্রম ঠান্ডা স্বরে বলল, আমার নাম বিক্রম চৌধুরী আর আমি তোমার সন্তানের আসল বাবা। সে ফাইলটি অহনার দিকে এগিয়ে দিল। অর্ককে আমার কাছে দিয়ে দাও। আমি জানি তুমি অর্ককে নিয়ে এখানে লুকিয়ে আছো। আমি চাই না সে তোমার মতো চরিত্রহীন একজনের কাছে বড় হোক। অহনা ঘৃণায় কেঁপে উঠল। তার কণ্ঠস্বর কাঁপছিল,
কিন্তু তার চোখে ছিল কঠিন দৃঢ়তা। আপনি আমার সন্তানের বাবা হতে পারেন না। আপনি একজন রাক্ষস। আপনি রাতের অন্ধকারে কুকর্ম করেছেন আর এখন টাকা দিয়ে সব কিনতে চাইছেন। টাকা দিয়ে সব কেনা যায় না মহাশয়। বিক্রম হাসল। সেই হাসি ছিল আত্মবিশ্বাসী এবং ভয়ঙ্কর। টাকা দিয়ে কি কেনা যায় তা আমি তোমাকে শিখিয়ে দেব। আমি তোমাকে শেষবারের মতো সুযোগ দিচ্ছি, তোমার অতীত অর্ককে জানতে দিও না। তুমি কি চাও যে তোমার ছেলে জানুক যে সে এক অবৈধ সন্তান? অহনা দ্রুত কেবিন থেকে বেরিয়ে এলো। তার জীবনে ভয় আর আতঙ্ক আবার ফিরে এলো। সে বুঝতে পারল বিক্রমের ক্ষমতা অনেক বিস্তৃত। সে সিদ্ধান্ত নিল, সে ব্যাঙ্গালোর ছেড়ে সে পুরনো শহরে ফিরে যাবে, যেখানে তার নিজের শেকড় রয়েছে। সে তার সৎ মা, সৎ বোন আর সেই রাতের লোকটির মুখোমুখি হবে। সে তার সন্তানের জন্য লড়বে। পুরাতন শহরে ফিরে এসে অহনা জানতে পারল শ্রাবণীর বাগদান হচ্ছে অর্ণব মিত্রের সাথে। অহনা অর্ককে সঙ্গে নিয়ে সেই জমকালো অনুষ্ঠানে হাজির হল। তার লক্ষ্য ছিল অর্ণবকে সব সত্যি জানানো। শ্রাবণী অর্ণবের হাত ধরে হাসি মুখে দাঁড়িয়েছিল। অহনার সৎ বাবা মা অরুণের সেন আর প্রীতি সেন অতিথিদের অভ্যর্থনা জানাচ্ছিলেন। হল ভর্তি অতিথিদের মাঝে যেন এক মিথ্যা সুখের আবহ। অহনা অর্ককে নিয়ে অর্ণব আর শ্রাবণীর সামনে গিয়ে দাঁড়াল। শ্রাবণী অহনাকে দেখে উপহাসের হাসি হেসে বলল, আরে অহনা, তুমি এখানে কেন? তোমার কি কোনো লজ্জা নেই? নিজের জারজ সন্তানকে নিয়ে এসেছ আমাদের বাগদান নষ্ট করতে? অহনা শ্রাবণীর গালে সজোরে একটি চড় মারল। চড়ের শব্দে পুরো হল নীরব হয়ে গেল। খবরদার, আমার ছেলে কি জারজ বলবি না? তুই অর্ণবের সাথে প্রতারণা করছিস। আমি জানি তুই আমার সাথে কি করেছিলি। অরুণের সেন এগিয়ে এলেন। তিনি দেবেশ্বর চক্রবর্তী, যিনি আসলে বিক্রম চৌধুরী, এর দিকে ইশারা করে বললেন, অহনা, তুমি কেন এখানে নাটক করছো? অর্ণব তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এখন তুমি এই প্রভাবশালী দেবেশ্বর চক্রবর্তীকে বিয়ে করো। অহনা তার বাবার দিকে তাকালো। তার চোখে ছিল অবিশ্বাস। বাবা, আপনি ওই নোংরা খেলার অংশ? আপনি আমাকে একজন লম্পট দেবেশ্বর চক্রবর্তীর সাথে বিয়ে দিতে চাইছেন কেন? অরুণের সেন চিৎকার করে বললেন, তোমার কি তোমার সন্তানের জীবন নিয়ে কোনো চিন্তা নেই? দেবেশ্বর চক্রবর্তী হল প্রভাবশালী। তুমি যদি আমার কথা না শোনো, অর্ক তোমার হাত থেকে চিরতরে চলে যাবে। ঠিক তখনই অরুণের সেনের লোকরা অর্ককে ধরে নিয়ে গেল এবং তাকে একটি ঘরে বেঁধে রাখল। অর্কের কান্না অহনার বুক ভেঙে দিচ্ছিল। দেবেশ্বর চক্রবর্তী হাতে বন্দুক ও বিবাহ চুক্তিপত্র নিয়ে সেখানে প্রবেশ করলেন। আমি তোমাকে শেষবারের মতো সুযোগ দিচ্ছি অহনা, আমার সাথে বিয়ে করো আর তোমার মায়ের রাসায়নিক কারখানার সমস্ত কাগজে সাইন করো, তাহলেই তোমার ছেলে অর্ক মুক্তি পাবে। অহনা অসহায়ভাবে বিবাহ চুক্তিপত্রে সই করল। দেবেশ্বর চক্রবর্তী হাসি মুখে তার হাত ধরে অগ্নিসাক্ষী করে বিয়ে শুরু করল। শ্রাবণী বিজয়ীর হাসি হাসছিল। বিবাহের শেষ ফেরা চলার সময় অহনা দেখল অর্ককে তার বাবা একটি ঘরে বেঁধে রেখেছে। দেবেশ্বর চক্রবর্তী তার পাশেই দাঁড়িয়েছিল। অহনা বুঝে গেল, এখন যদি সে না লড়ে তবে তার সন্তানকে চিরদিনের জন্য হারাতে হবে। অহনা দেবেশ্বর চক্রবর্তীর দিকে তাকালো। তার চোখ থেকে ভয়ে উধাও, তার বদলে জ্বলছিল ক্রোধের আগুন। সে হঠাৎ করেই তার বিয়ের পোশাকের ভেতর থেকে একটি ছোট পিস্তল বের করল। মাসিমা তাকে আত্মরক্ষার জন্য দিয়েছিল। সে বন্দুকটা দেবেশ্বর চক্রবর্তীর দিকে তাক করল। অর্ককে এক্ষুনি ছেড়ে দিন, অহনা চিৎকার করে বলল। তার হাত কাঁপছিল না। দেবেশ্বর চক্রবর্তী অবাক হয়ে হাসল। কি, তুমি তোমার বাবার উপর গুলি চালাবে অহনা?
অহনা তার বাবাকে ধাক্কা মেরে সরিয়ে দিল। তুমি আমার বাবা নও, তুমি এক রাক্ষস, আমার সন্তানকে কেড়ে নিতে পারবে না। ঠিক তখনই অর্ণব মিত্র কালো স্যুট পরে, হাতে রিভলভার এবং বেশ কিছু রক্ষী নিয়ে সেখানে প্রবেশ করল। অর্ণবকে দেখে সবাই হতবাক। অর্ণবের চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা। দেবেশ্বর চক্রবর্তী, এবার তোমার খেলা শেষ, অর্ণব ঠান্ডা কণ্ঠে বলল। অর্ককে যারা হাত লাগাবে তাদের সাথে আমার বোঝাপড়া হবে। দেবেশ্বর চক্রবর্তীর আগে কাঁপতে কাঁপতে বলল, তুমি তুমি কেন এই মেয়ের বাচ্চাকে বাঁচাতে এসেছো? অর্ণব অহনার দিকে তাকিয়ে বলল, আমি কোনো সাধারণ বাচ্চাকে বাঁচাতে আসিনি, আমি আমার নিজের ছেলেকে বাঁচাতে এসেছি। শ্রাবণী আমাকে সব স্বীকার করেছে, অর্ক আমার ছেলে। অর্ণবের কথায় ভুমা ফাটল পুরো হলে। অর্ণবের কথা শুনে অহনার চোখের জল বাঁধ মানল না। অর্ণব তার রক্ষীদের দিয়ে অর্ককে মুক্ত করল। অর্ক দৌড়ে এসে অহনার কোলে ঝাঁপিয়ে করল। অহনা অর্ণবের দিকে তাকালো। তুমি তুমি আমাকে অবিশ্বাস করেছিলে? অর্ণব বলল, আমি জানি না অর্ক আমার ছেলে কিনা, কিন্তু তোমার চোখে যে আমি ভয় আর কষ্ট দেখেছিলাম তা মিথ্যে হতে পারে না। আমি বোকা ছিলাম, আমি ভুল করেছিলাম, আমি তোমার বিশ্বাস ভেঙেছি অহনা, কিন্তু এখন আমি সেই ভুলের প্রায়শ্চিত্ত করব। অহনার অর্ণব একে অপরের দিকে তাকিয়ে থাকলো। তাদের মাঝে এখন ভালোবাসার চেয়েও বেশি ছিল এক গভীর প্রতিজ্ঞা, অর্ককে রক্ষা করার প্রতিজ্ঞা। অহনা সেই মুহূর্তে শপথ নিল, সে কেবল অর্কের মা হিসেবেই নয়, বরং অর্ণবের পাশে একটি শক্তি হিসেবে দাঁড়াবে। তাদের জীবন আর কোনোদিন সহজ হবে না, কিন্তু তারা একসাথে সেই জীবন পার করার জন্য প্রস্তুত।